আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক জনসাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই জায়গাটা কোন জায়গা ভাই?
এটা হলো শ্যামবাজার লালকুঠি, লালকুঠি ঢাকা।
ঢাকা। আচ্ছা, তো ভাই পেঁয়াজের আমদানি আছে কেমন?
পেঁয়াজের আমদানি আছে ভালোই, মোটামুটি ভালোই আছে,
ভালো আছে না? আচ্ছা, আজকের বাজারটা বাড়তি না কমতির দিকে আছে?
বাড়তি আছে, কমতে নেই।
কমতি নাই না? আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে রসুন, এটা কোন জায়গার?
এটা ফরিদপুরের রসুন নব্বই পঁচানব্বই,
কত চলছিল আজকের বাজারে? নব্বই পঁচানব্বই। গতকালকে এটার দামটা কেমন ছিল?
গতকাল এরকমই ছিল।
এইরকম ছিল না? আচ্ছা আচ্ছা। আহ রসুন কি কমিশনে বিক্রি করেন নাকি?
জি
না। আচ্ছা, কমিশন কত নেন কৃষক থেকে?
দেড় টাকা।
দেড় টাকা। আচ্ছা আচ্ছা। কোন কৃষক যদি মাল দিতে চায় বা ব্যাপারী নিতে চায়, এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
Messrs Ahmad enterprise, Lalkuthi, Shyambazar, Dhaka, zero one three double one four five double nine four three.
জি। আচ্ছা আচ্ছা। ভাই এই যে আদা, এটা কোন জায়গার আদা?
Indian Kerala wash আদা।
আচ্ছা, কত চলছিল আজকের বাজারে?
আজকের বাজার পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা। গতকালকে দামটা কেমন ছিল?
গতকাল ছিল আশি টাকা, আজ পাঁচ টাকা কম।
আজকে পাঁচ টাকা কমে গেছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁয়াজ এটা কোন জায়গার দেখছি ভাই?
পেঁয়াজ ফরিদপুর।
এটা ফরিদপুরের না?
জি জি।
হালি পেঁয়াজ। আজকে কত চলছিল?
আজকে চলছে আপনার পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা,
পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা। এটা গতকালকে দামটা কেমন ছিল?
গতকাল ছিল বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
জি।
কি হঠাৎ করে দিন দিন পরিবর্তন হয় নাকি পেঁয়াজের?
মাল এক টাকা বাড়তেছে, মাল যতটুকু আমদানি হয় তার সাথে চাহিদা বর্তমান বেশি,
জি। আচ্ছা, বাড়তি বাড়তি।
এই কারণে বাজার একটু বাড়তি
আচ্ছা আচ্ছা। সামনের দিকে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
সম্ভাবনা আছে। বিভিন্ন আগে তো মনে করেন দুই চার পাঁচ রাষ্ট্রের পেঁয়াজ থাকতো, এখন তো কোনো রাষ্ট্রের পেঁয়াজ নেই, শুধু বাংলাদেশের পেঁয়াজই।
জি। আচ্ছা,
আমাদের বাংলাদেশের পেঁয়াজ মোটামুটি ভালোই হয়েছে, মোটামুটি আমাদের দেশে পাঁচ থেকে ছয় মাস ভালোই চলবে, অন্য দেশের পেঁয়াজ আনা আমাদের লাগবে না।
জি লাগে না। আচ্ছা, আমরা যদি বলি যে ভারতে যদি এলসি পেঁয়াজ বাংলাদেশে ঢোকে, পেঁয়াজের দাম কি এমনই থাকবে না আরো কম কমার সম্ভাবনা আছে?
ভারতের মালের তো পথটা বেশি, ভারতের মাল যদি অ্যাভেলেবল ঢুকে তাহলে বাজার একটু কম যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা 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 আচ্ছা। ভাই আলু এটা কোন জায়গার বিক্রি করলেন?
আলু বগুড়া, রাজশাহী, ওইটা দিয়ে।
এটা বগুড়ার। এটা বগুড়ার না?
জি জি।
আজকে কত চলছিল?
এক লাখ এক লাখ
আজকে কত চলছিল?
আজকে বারো টাকা, আর তিন চার দিন ধরে একই বাজার যাচ্ছে।
বারো টাকা না? একই দাম। আচ্ছা, আলুতে কমিশন কত নেন?
আলু কমিশন কমিশন আশি পয়সা নেই।
আশি পয়সা, আশি পয়সা। আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হলো আপনার ফরিদপুরের লালতীর কিং।
আচ্ছা, এটা কি
ওই দুই নম্বরে এক এক লাখ টাকা দিয়ে সুখসাগর জি।
এটা কি সুখসাগর নাকি? কত চলছিল আজকের বাজারে?
আজকের বাজার হলো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি।
আচ্ছা, সর্বোচ্চ আজকের বাজারে কত টাকা দামের পেঁয়াজ আছে?
আজকে আছে নিচে বত্রিশ টাকা,
আর উপরে কত টাকা আছে?
উপরে আটচল্লিশ টাকা।
উপরে আটচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ?
ওই একই সুখ সুখ সুখসাগর, ওইটা মেহেরপুর ওইটা।
সুখসাগর। এটা মেহেরপুর না?
জি জি।
কত চলছিল আজকের বাজারে?
এটা বত্রিশ টাকা, তেত্রিশ টাকা।
বত্রিশ থেকে তেত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা,
না না তুই যা চালু যেতে।
ঠিক আছে ভাই। এই আদাটা কোন জায়গার?
ওই একই আদা দাদা, কেরালা ইন্ডিয়ান ওয়াটার।
কেরালা না?
জি জি জি।
একই দাম নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
জি ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা কাকা, এটা কোন জায়গা, কত নম্বর আড়ত বলতে পারবেন?
এটা হলো Shyambazar Lalkuthi, city corporation market, Dhaka.
Dhaka, Dhaka. আচ্ছা আচ্ছা, আলুর আমদানি আছে কেমন বর্তমানে?
ভরপুর আমদানি,
প্রচুর আমদানি আছে না?
প্রচুর আমদানি,
আচ্ছা, আলুর দামটা কি বাড়তি না কমতি?
কমতির দিকে, একটু কমতির দিকে।
কমতির দিকে আছে না? আচ্ছা কাকা, আপনার আড়তে কোন কোন জায়গার আলু আছে বর্তমানে?
আমাদের বগুড়া, জয়পুরহাট, রাজশাহী এই তিন জেলার আলু আছে।
আছে না? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার আলু কাকা?
এই হলো জয়পুরহাট,
আজকে কত চলছিল?
সাড়ে বারো টাকা, তেরো টাকা।
সাড়ে বারো থেকে তেরো টাকা না?
হুম হুম লাল স্টিক।
এটা জয়পুর হাটের না? লাল স্টিক, লাল স্টিক। আচ্ছা আচ্ছা কাকা, আপনারা আলুতে কি কমিশনে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, আমরা কমিশনে বিক্রি করি।
ব্যাপারী বা কৃষক থেকে কত নেন কমিশন?
ব্যাপারীদের কমিশনে কেজিতে আশি পয়সা,
আর কৃষক থেকে তিরিশ পয়সা না?
তিরিশ পয়সা।
আচ্ছা আচ্ছা, আর এটা কোন জায়গার আলু?
এটা হলো রাজশাহী,
রাজশাহী। আজকে কত চলছিল?
পনেরো টাকা,
পনেরো টাকা। গতকালকে এটার দামটা কেমন ছিল?
পঞ্চাশ পয়সা বেশি ছিল
পঞ্চাশ পয়সা বেশি ছিল। গতকালকে থেকে কি আজকের বাজার বাড়তি না কমতি?
বাজার, কমতি আজকে বাজার।
আজকে কমতি না?
হুম
আচ্ছা আচ্ছা, আলু কি সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা নাই?
এখন সেটা আবহাওয়ার দিকে নির্ভর করবে যে কত কি, যদি আলু টালু তো অনেক আছে, এখন পাবলিক যদি বিদেশে রপ্তানি হয় তাহলে হয়তো আলুর দাম বাড়তে পারে, আর রপ্তানি হলে বেশি বাড়ার সম্ভাবনা খুবই কম।
জি, বাড়তে পারে না। এই বছর কৃষকের প্রচুর লোকসান হইতেছে, অর্ধেক।
অর্ধেক লস, অর্ধেক অর্ধেক লস যায়।
যেমন কাকা, বর্তমানে এক কেজি সারের মূল্য কত আর এক কেজি আলু বিক্রি হচ্ছে কত?
এক কেজি আলু বিক্রি হচ্ছে তেরো টাকা, চোদ্দ টাকা, আর এক লিটার পানির দাম হলো বিশ টাকা।
বিশ টাকা। কিন্তু এক কেজি সারের তো আরো বেশি দাম, কিন্তু সারের চেয়ে কমে বর্তমানে আলু বিক্রি হচ্ছে।
দেখলাম।
তিন চার বছরের রেকর্ড আজকে, এই বছর মানে একেবারে সস্তা আলু বিক্রি হচ্ছে।
হ্যাঁ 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 তিন চার হ্যাঁ এটা তিন চার বছর না, আরো চার বছর পাঁচ বছর আগে এরকম বিক্রি হয়েছিল, এবছর ঠিক সেম।
এই জন্যই কাকা আমরা বলতে হয় যে কৃষকের প্রশংসা না করে পারা যায় না, নাকি?
আর প্রশংসা তো ওদের জন্য আফসোস করতে হয় যে এবছর ওরা এত লস খাবে বলার বাইরে।
কৃষক কৃষক বাঁচলে আমরা জনগণ বাঁচলাম নাকি? আচ্ছা আচ্ছা, এটা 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 কোন জায়গার আলু?
এটা হলো জয়পুরহাট, এটা হলো তেরো টাকা, বারো টাকা, তেরো টাকা।
আজকে কত চলছিল? বারো থেকে তেরো টাকা না? আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার আলু?
এগুলো জয়পুরহাট, এটা রাজশাহী, ওটা জয়পুরহাট।
এটা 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 হচ্ছে জয়পুর না?
হ্যাঁ, সাড়ে বারো টাকা।
কত চলছিল এটা? আর এটা রাজশাহী কত চলছিল?
রাজশাহী পনেরো টাকা।
পনেরো টাকা। আর এগুলো কোন জায়গার?
এটা জয়পুরহাট
কত চলছিল?
তাই সাড়ে বারো তেরো টাকা।
সাড়ে বারো তেরো টাকা না? আচ্ছা আচ্ছা, এই যে কাকা আমরা এই একটা লাল স্টিক আলু দেখছি, এটা কোন জায়গার আলু?
রাজশাহী তেরো টাকা।
রাজশাহী কত চলছিল? তেরো টাকা না?
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে আহ এই পেঁয়াজ এগুলো কোন জায়গার?
এটা ফরিদপুর আজকে চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা।
কত চলছিল আজকে? চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, পেঁয়াজের বাজারে খবর কি, দাম বাড়তি না কমতি?
বেশি, অনেক বেশি।
অনেক বাড়তি না?
হুম হুম
হঠাৎ করে কি পেঁয়াজের বাজার পরিবর্তন?
হ্যাঁ, পেঁয়াজ পরিবর্তন হলো আপনার যারা নিয়ে স্টক করবে তারা হয়তো মাল কিনতেছে, এই জন্য পেঁয়াজের বাজারটা অনেক বেশি একসাথে হচ্ছে
জি, আচ্ছা, এটা তাহলে কত বিক্রি হচ্ছে আজকের বাজারে?
চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ?
ফরিদপুর খালি পেঁয়াজ।
ফরিদপুর কি হালি পেঁয়াজ না? হালি পেঁয়াজ। আচ্ছা, সামনের দিকে কি পেঁয়াজের বাজার আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
যদি মনে করেন যারা স্টক করতেছে তারা যদি আরো কিনতে থাকে তাহলে বাজার বাড়বে।
বাড়বে।
হুম,
আচ্ছা, আমরা বলতেছিলাম যে এখন তো ভারতের এলসি পেঁয়াজ বাংলাদেশে আসে না, না?
না,
আচ্ছা, আসার পরে কি আবার কমে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
তখন নির্ভর নির্ভর করবে যে ওই দেশে পেঁয়াজটা পড়তা কত।
জি জি,
যদি ওদের পেঁয়াজটা আমাদের দেশের চেয়ে দশ টাকা কেজি পড়তা কম পড়তে হলে কমবে, আর যদি আমার দেশে সমান সমান বিক্রি হয় তাহলে আর কমবে না।
আচ্ছা, কমবে না। আচ্ছা ঠিক আছে, কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার ভালো দেখেন।